খবর আপনাদের সাথে আমি গৌতম সিংহ। এই মুহূর্তে আমরা রয়েছি তিনবাত্তি নৌকাঘাট মোড় সংলগ্ন এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন তিনবাত্তি নৌকাঘাট মোড় সংলগ্ন এলাকায় রাস্তার পাশে যে সমস্ত ফাস্টফুড সহ ছোটো মোটো দোকান, যে ছোটো দোকানপাটগুলি রয়েছে, সেই দোকানপাটগুলি কিন্তু ইতিমধ্যে আজ সকাল থেকে কিন্তু পুরো প্রশাসনের তরফ থেকে কিন্তু বুলডোজার দিয়ে প্রায় ভেঙে দেওয়া হয়েছে সম্পূর্ণ দোকান। ইতিমধ্যে ভেঙে যাওয়া মানে ভাঙচুর অবস্থা দেখতে পাচ্ছেন, দোকানের সমস্ত কিছু ভেঙে দিয়েছে ইতিমধ্যে দোকানপাট এবং বুলডোজারের মাধ্যমে কিন্তু সকাল থেকে চলছে এই ভাঙচুর অভিযান পুরো প্রশাসনের তরফ থেকে। তিনবাত্তি নৌকাঘাট মোড় সংলগ্ন এলাকায় যে সমস্ত ছোট দোকানগুলি গজিয়ে উঠেছিল রাস্তার পাশে এবং ফুটপাতের পাশে, সেই ফুটপাত দখলমুক্ত করতে কিন্তু সকাল থেকেই অভিযানে নেমেছিল পুরো প্রশাসনের আধিকারিকরা। একটা বুলডোজারদের মাধ্যমে কিন্তু সেই দোকানপাট ভেঙে দিয়েছেন। ইতিমধ্যে সেই ভাঙচুরের দৃশ্য আপনারা লক্ষ্য করতে পারছেন, SK Live-এর পর্দায় সরাসরি তুলে ধরছি আমরা। তিনবাত্তি নৌকাঘাট মোড় সংলগ্ন এলাকায় এই দৃশ্য। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর থেকে কিন্তু ফুটপাত দখলমুক্ত করতে কিন্তু প্রশাসনের তরফ থেকে উদ্যোগী হয়ে উঠেছেন এবং যে পুর প্রধান প্রশাসনটা রয়েছে তারা কিন্তু দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আজও তার ব্যতিক্রম হয়নি। সকাল থেকে কিন্তু তিনবাত্তি নৌকাঘাট মোড় সংলগ্ন এলাকায় যে সমস্ত দোকানপাট রয়েছে ফুটপাতের পাশে, সেই ফুটপাতে গজিয়ে ওঠা দোকানপাট কিন্তু ইতিমধ্যে ভেঙে দিয়েছে। তার আপনার দৃশ্য লক্ষ্য করতে পারছেন সরাসরি ভাঙচুরের দৃশ্য। দোকানের কিন্তু প্রায় সমস্ত কিছু ভেঙে দিয়েছে ইতিমধ্যে। বুলডোজারের মাধ্যমে এমন ভাঙচুরের দৃশ্য লক্ষ্য করা গেল আজ। দেখতে পাচ্ছেন, যদিও শহর জুড়ে এই ফুটপাত দখলমুক্ত অভিযান চলছে প্রশাসনের তরফ থেকে, তো আজও তার ব্যতিক্রম হয়নি এবং আজ নৌকাঘাট মোড় সংলগ্ন এলাকায় যে সমস্ত দোকানপাট রয়েছে সেই দোকানপাট ভেঙে দিয়েছে ইতিমধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ভাঙচুরের দৃশ্য সরাসরি SK Live-এর পর্দায়। বলা যেতে পারে একটি অত্যন্ত দুঃখজনক ঘটনা, চোখের সামনে দোকানপাট ভেঙে দিচ্ছে প্রশাসন এবং ফুটপাতে যে সমস্ত দোকানপাট গজিয়ে উঠেছিল সেই দোকানপাট ভাঙছে কিন্তু প্রশাসনের তরফ থেকে। ইতিমধ্যে বুলডোজার দিয়ে কিন্তু ভেঙেছে এই দোকানপাট, বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দিচ্ছেন দোকানপাট যে সমস্ত রয়েছে। এই অভিযান সকাল থেকেই লাগাতার চালিয়ে যাচ্ছেন প্রশাসনের আধিকারিকরা এবং তিনবাত্তি মোড় থেকে জলপাই মোড় পর্যন্ত এই যে সমস্ত দোকানপাট রয়েছে রাস্তার পাশে, সমস্ত দোকানে ভেঙে দেওয়া হবে বলে জানা গিয়েছে সূত্র মারফত। SK Live-এর সকল দর্শকদের আবারও জানিয়ে রাখি, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তিনবাত্তি নৌকাঘাট মোড় সংলগ্ন এলাকায় যে সমস্ত দোকানপাট রয়েছে রাস্তার পাশে, সেই দোকানপাট ইতিমধ্যে ভেঙে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত একটু ভয়ঙ্কর দৃশ্য, যা চোখের সামনে দোকান ভাঙতে দেখে কিন্তু কান্নায় ভেঙে পড়েছিলেন মহিলারা, তথা দোকানের মালিক যে রয়েছে মহিলা, সেই মহিলা কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন। তিনি বলছেন তাদেরকে আগাম জানালে হয়তো তিনি এই দোকানপাট ভেঙে সরিয়ে দিতে পারতেন, তবে তা করা হয়নি প্রশাসনের তরফ থেকে। আপাতত লাইভটি এখানে শেষ করছি, পরবর্তী লাইভে আপনার সঙ্গে আবার জুড়বো। ততক্ষণের জন্য চোখ রাখুন SK Live-এর পর্দায়। নৌকাঘাট থেকে গৌতম সিংহ।
দেখতে পাচ্ছেন।
गुरुजी, मैं करोड़पति कब बनूंगा?
बताता हूँ, पहले 500 दो।
लो, इनको क्यों 500 दे, जब आप सिर्फ 6 रुपये में करोड़पति बन सकते हैं?
कैसे?
डियर लॉटरी से।
Dear lottery?
मैं भी खरीदूंगा।
जी हाँ, नागालैंड State Deer Government Lottery आपको करोड़पति बना सकती है। ये टिकट आपके सपनों को साकार कर सकती है और वो भी सिर्फ 6 रुपये में। नागालैंड State Deer Government Lottery, घर घर डियर, डियर ही dear.
Dear lottery!
नमस्कार, मेरा नाम है डॉक्टर आनंद जैन। मैं सिलीगुड़ी के महाराजा अग्रसेन हॉस्पिटल में कंसल्टेंट नेफ्रोलॉजिस्ट हूँ। बुद्धदेव राय जी, जो दार्जिलिंग के रहने वाले हैं, वो सितंबर के महीने में हमारे पास आए थे। तब उनकी हालत बहुत ख़राब थी। वो आईसीयू में काफ़ी दिन तक एडमिटेड थे, काफ़ी सिक कंडीशन में थे। उनको मल्टीपल सेशंस हमने डायलिसिस दिया। धीरे धीरे इनके अंदर रिकवरी देखा गया और आज ये मेरे ओपीडी में चल के आए हैं खुद। और ये देख के हमें as a treating team बहुत खुशी होती है और ये सक्सेस स्टोरी हम सभी के साथ शेयर करना चाहते हैं।
म बुद्धदेव राईको छोरा हो। खरसाङबाट उहाँलाई एकदमै क्रिटिकल कन्डिसनमा लिएर आएको थियौँ। डक्टरहरूले भनेको थियो कि उहाँ बाँच्छ बाँच्दैन, त्यस्तो केही भन्नुभएको, त्यस्तो भन्नुभएको थियो। बोलाउनु भयो 7 दिनको बादमा, उहाँ सरले 7 दिनको बादमा बोलाउनु भयो। 7 दिनको बादमा फेरि टेस्टहरू गर्दाखेरि अलिकति रिकभरी भयो। त्यहाँदेखिको फेरि 10 दिनको बादमा बोलाउनु भयो। 10 दिनको बादमा बोलाउँदाखेरि त उहाँलाई डायलिसिस त एकदम गर्नै परेन। Very much thankful to everyone. Thank you.